এশিয়ার দ্বিতীয় সেরা দলের দাবিদার আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। পুরস্কারের ছড়াছড়ি টাইগার শিবিরে। আফগানদের হোম সিরিজ, তাই তো তাদের দেশের মুদ্রা আফগানিতে বেশ মোটা অঙ্কের অর্থ পেলেন সাইফ হাসান, নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফ উদ্দিনরা। আফগানি মুদ্রার মান বাংলাদেশের টাকার চেয়ে ঢের বেশি। কেউ 40,000, কেউ বা 50, কেউ বা জিতলেন 1 লাখ আফগানি। পুরস্কারগুলো দেখে নেওয়া যাক এক নজরে। সিরিজের টানা 3টি T20 জিতল বাংলাদেশ। সিরিজের মতো পুরস্কার বিতরণী মঞ্চেও বাংলাদেশিদের জয় জয়কার। শুরুতেই ডেকে আনা হয় মোহাম্মদ সাইফ উদ্দিনকে। আফগানদের হোয়াইটওয়াশ করতে এদিন 3 ওভারে মাত্র 15 রান খরচায় 3 উইকেট শিকার করেন এই allrounder. Game changer of the ম্যাচের পুরস্কার জিতে সাইফ উদ্দিন পেলেন 40,000 আফগানি বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 71,000 টাকা। এরপর ডাক পড়ে সাইফ হাসানের। সিরিজের সবশেষ টি-20তে 7 ছক্কা 2 চারে অপরাজিত 64 রান করে জয়ের নায়ক সাইফ। তিনি পেলেন ম্যাচ সেরার পুরস্কার। ট্রফির সাথে পান 50,000 আফগানি বা প্রায় 90,000 টাকা। পুরস্কার জিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সাইফ হাসান বলেন, অবশ্যই দলের জন্য অবদান রাখতে পেরে খুশি। আশা করি দল এই ধারাবাহিকতা ধরে রাখবে। গত 2 বছর ধরে আমি চেষ্টা করি এভাবে ব্যাটিং করি। আমি ব্যাটিং উপভোগ করার চেষ্টা করি, এটাই। আগের টুর্নামেন্টে আমি ওপেনিং করেছি, এখানে 3-এ খেলেছি। আমার দায়িত্ব স্পষ্ট ছিল। বোলাররা অসাধারণ করেছে। মাঠ অনেক ছোট ছিল, কিন্তু তারা দারুণ বোলিং করে ওদের কম রানে আটকে রেখেছে। রশিদ খানকে টপকে সিরিজের সবচেয়ে দামি পুরস্কার বাগিয়ে নেন নাসুম আহমেদ। ট্রফির পাশাপাশি 1 লাখ আফগানি বা 1,80,000 টাকা পান তিনি। 3 ম্যাচে কিপ্টে বোলিংয়ে 5 উইকেট শিকারে T20 সিরিজের সেরা খেলোয়াড় বাংলাদেশের নাসুম। পুরস্কার জিতে টাইগার স্পিনার বলেন, এটাই একমাত্র সময় না যেখানে আমি ভালো বোলিং করেছি। আমি একই রকম পারফর্ম করেছিলাম, সম্ভবত আরও ভালো করেছিলাম অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে। উইকেট কিছুটা স্লো ছিল, তাই আমি সেটার ফায়দা নিতে চেয়েছি এবং বোলিংয়ে বৈচিত্র্য আনার চেষ্টা করেছি। এটাই আমার লক্ষ্য ছিল এবং আমি সফল হয়েছি।